রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ইলেক্টিভ ভেন্টিলেটর সাপোর্টে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ দফায় প্রায় এক মাস ধরে হাসপাতালে ভর্তি তিনি। আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি তো সকাল থেকেই জানাচ্ছিলেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার, এই মুহূর্তে কি তথ্য আছে জানাবেন?
ঈশিতা, যদি আমি একটু বলতে চাই তার সবশেষ শারীরিক অবস্থা বিষয়ে তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, তিনি কিন্তু আমাদেরকে 4 থেকে 5 দিন আগে সংবাদ সম্মেলন করেছেন। তিনি যেটা জানিয়েছিলেন যে ইলেকটিভ ভেন্টিলেশনে আছেন এবং কি তিনি চিকিৎসা নিতে পারছেন। তার নিবিড় পর্যবেক্ষণে থাকা অবস্থায় তার পুত্রবধূ জুবাইদা রহমান তিনি কিন্তু বলা যায় দিনে দুবার করে আসেন এবং কি দেখভাল করেন। সেই বিষয়ে কেন্দ্র করে যদি আমি একটু বলতে চাই, এখন পর্যন্ত আজকে তার পুত্রবধূ জুবাইদা রহমান এখন পর্যন্ত আসেননি। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, প্রতিদিন তার এই নিবিড় পর্যবেক্ষণের সবশেষ পরিস্থিতি, শারীরিক পরিস্থিতির বিষয়ে কিন্তু একটি বোর্ড বসা হয়, সেটা রাত 9টা নাগাদ বসেন এবং কি পরবর্তীতে যে আসলে তার কি ধরনের স্বাস্থ্যসেবা দেওয়া প্রয়োজন, কি অবস্থা আছে, সেসব বিষয় কিন্তু সেগুলোতে আলোচনা করা হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে এই বিষয়ে আসলে কোনো ধরনের যে তথ্য দেয়া বা কোনো বিষয় যে শারীরিক অবস্থা কি জটিলতা আছে কিনা বা সেসব বিষয় কিন্তু একমাত্র দিতে পারেন তিনি ডাক্তার জাহিদ হোসেন তিনি। তো সেক্ষেত্রে বলা যায় যে তিনি যে ভেন্টিলেশনে আছেন এবং কি তার শারীরিক কন্ডিশন অনুযায়ী তাকে কিন্তু লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছে। তবে এখন অবধি যেহেতু তার লন্ডনে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, তার কারণ তার শারীরিক অবস্থার উপরেই নির্ভর করছে তার লন্ডনে যাওয়া, সেই বিষয়টা কিন্তু চূড়ান্ত হয়নি। তবে এটা আসলে ডাক্তারদের বা চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এই সিদ্ধান্তটা নেবে। আর পাশাপাশি আমি যদি বলতে চাই যে এই ইলেকট্রিক ভেন্টিলেশন যেটা, সেটা হচ্ছে তার গুরুতর অবস্থা যাতে না হয় পরবর্তী সময়ে, সেই ভবিষ্যতে যাতে করে কোনো ধরনের জটিলতা বা বাড়তি না হয়, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক এই ভেন্টিলেশনে রাখা হয়েছে। তো সবকিছু মিলেই আসলে অপেক্ষা করতে হবে চিকিৎসকদের মাধ্যমে কি আসে, পরিকল্পনা কি আসে বা তার শারীরিক সবশেষ পরিস্থিতি, সেটা আসলে পরবর্তীতে বলা যেতে পারে সংবাদ সম্মেলনের মাধ্যমে। এই ছিল এখান থেকে ঈশিতা সবশেষ। ঈশিতা।
আরিফ, আপনাকে ধন্যবাদ।